বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল না খেলে রিশাদ চলে যান অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ খেলতে। এটা নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। সাধারণ মানুষ থেকে শুরু করে যারা ক্রিকেট নিয়ে কথা বলে তারা কিন্তু অনেক সমালোচনা করেছে, বাংলাদেশ বিপিএল না খেলে কেন রিশাদ চলে যায় অন্য দেশের প্রিমিয়ার লিগ খেলতে। এটা নিয়ে কম আলোচনা হয়নি, কারণ বাংলাদেশের সুপারস্টার ক্রিকেটার যদি বাংলাদেশের প্রিমিয়ার লিগ না খেলে তো সেই বিপিএল এর কেমন নাম মানে সুনাম হতে পারে, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। কিন্তু রিশাদের ডিসিশনটা রিশাদই নিয়েছে, রিশাদ খেলবেই বিগ ব্যাশ, তার স্বপ্ন এটা। তো এই স্বপ্নটা অনেককে বললাম না, অনেক অনেক মানুষ অনেক রকম ভাব নিছিল, অনেক আলোচনা করেছে, অনেক সমালোচনা করেছে। রিশাদেরটা রিশাদ ঠিকই নিয়েছে, শেষ পর্যন্ত রিশাদ বিগ ব্যাশই খেলছে। এই বিগ ব্যাশে রিশাদ অস্ট্রেলিয়ার মাটিতে রিশাদ প্রথম তার খেলা বিগ ব্যাশ, জাতীয় দলে এর আগে সে অস্ট্রেলিয়ার কখনো অস্ট্রেলিয়ার মাটিতে খেলা হয়নি। এই রিশাদ অস্ট্রেলিয়াতে যে বিগ ব্যাশে পাঁচ নাম্বার অবস্থান আছে বোলিংয়ের তালিকায়, বিশাল একটা ব্যাপার, একজন স্পিনার অস্ট্রেলিয়ার মাটিতে পাঁচ নাম্বার স্থানে থাকবে, এটা কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বাংলাদেশের বাংলাদেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই দরকারিও ছিল। রিশাদের ডিসিশনটা সঠিক ছিল, কারণ বিপিএল খেলে কারোর নজরে পড়া বা অন্য দেশের ক্রিকেটারদের অন্য দেশের প্রিমিয়ার লিগগুলোয় চান্স পাওয়ার জন্য বিপিএল যোগ্য না, সেই জন্যেই রিশাদ বেছে নিয়েছে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ। ওখানে রিকি পন্টিং তাকে এর আগেও চয়েস করছিল, তার এবারও রিকি পন্টিং তাকে চয়েস করেছে, কিন্তু আমাদের বাংলাদেশের কিছু মানুষের সহ্য হতেছিল না। রিশাদ তার জায়গাটা ঠিকই করে নিয়েছে। রিশাদ বিগ ব্যাশে দুর্দান্ত খেলছে, প্রত্যেকটা ম্যাচেই উইকেট পেয়েছে, এমনকি শেষ ম্যাচেও সে তিনটা উইকেট পেয়েছে অস্ট্রেলিয়ার মাটিতে। এ রিশাদ যদি বিগ ব্যাশটা সুন্দরভাবে যেমন খেলছে এইভাবে খেলে আসতে পারে, তাহলে আমাদের রিশাদ হয়তোবা সারা বিশ্ব প্রিমিয়ার লিগগুলো লিগগুলোই ভালো খেলা খেলতে পারবে, এমনকি জাতীয় দলেও তার সৌন্দর্য একটা জায়গা পরিবেশ তৈরি করতে পারবে। তার ড্রেসিং রুমে তার সঙ্গীদের সাথে ওই বিগ ব্যাশের যে বিগ ব্যাশের যে অনুভূতি, বিগ ব্যাশের যে একটা ই আছে সেটা শেয়ার করতে পারবে। এই জন্যই বিসিবিও তাকে ওইভাবে আটকায়নি, বিসিবিও তাকে ছাড়পত্র দিয়েছে। এটা আমি মনে করি রিশাদের দুর্দান্ত একটা মানে খুবই দুর্দান্ত একটা ডিসিশন ছিল। বিসিবিকেও ধন্যবাদ দিতে হবে, সে বিপিএল না খেলে বিগ ব্যাশ খেলেছে, কারণ বিগ ব্যাশ অনেক ওপরে, বিপিএল এর অনেক ওপরে। তাই বিদেশি নাম্বার ওয়ান ব্যাটসম্যানদের সাথে সে যে যেভাবে খেলা খেলছে, এইটা আমাদের বিশ্বকাপে আমাদের বাংলাদেশের অনেক কাজে লাগবে, অনেক কাজে লাগবে। তাই রিশাদকে অনেক অনেক ধন্যবাদ তার এই ডিসিশন নেওয়ার জন্য। রিশাদ যে ডিসিশনটা নিয়েছে, আমাদের বাংলাদেশের অন্য কোনো ক্রিকেটার এই ডিসিশন ডিসিশনটা নিতে পারতো না, কারণ বাংলাদেশে প্রিমিয়ার লিগ চলছে, আপনি অন্য দেশে খেলার ডিসিশনটা নিতেই পারতেন না। তার মানে কি, রিশাদ বর্তমান ভবিষ্যতের বিশাল তারকামান ক্রিকেটার হবে। তো রিশাদের জন্য অবশ্যই আমাদের শুভকামনা, দোয়া রইল, সে যেন আরো ভালো খেলে, আরো ভালো খেলে আমাদের বাংলাদেশের সুনাম কুড়িয়ে নিয়ে আনে।